বলে শুনুকার শান্ত খৈল্লা মন, বাহির মহলে চান্দ করিল দেওয়ান। গুঞ্জুড়ি তীরে সান্দে বান্দিয়াছে টঙ্গি, সোনার পা লাগাইয়াছে নানা যত রঙ্গি গো, নানা যত রঙ্গি। সোনার পা লাগাইয়াছে নানা যত রঙ্গি গো, নানা যত রঙ্গি। টঙ্গিতে দেখিয়া দেখে গাঠে জাল বাই, আর মৎস্যের কৌতুকে সান্দে থার দিকে ছায়। আগেলা পাগেলা আগেলা পাগেলা লক্ষ্মী বাসা করসান, দুর্গাবর ষষ্ঠী বর দেখে বিদ্যমান। বাপের 13 ডিঙ্গা রইয়া গেছে জলে, আর এতদিন পাত্র মিত্র আমার না বলে। ডুম সৈকা তলব করিয়া সদাগর তুলিলেন 13 ডিঙ্গা তটের উপর। তটেতে তুলিয়া ডিঙ্গা ধুনা ঝাড়া দিল।
হ্যাঁ, দুমা আসার দিল।
আশ্রয় দুমা আষাঢ় না বা, আমি দুমা আষাঢ় কইছি নি, দুনা যাড়া কইতে তোমরা হুন্ডা দুনা আষাঢ়, দুমা দুমা আষাঢ় নাই, দুনা যাড়া মানে যারা ইয়া শেওলা শেওলা সব পলাইছে আর কি।
কিতাবা
দুনা যাড়া দিল, গাপ রস দিয়া পূর্ণ সব ছাড়া করল, নতুন বানাই লইছে ডিঙ্গা। সূত্রধর ডাকিয়া আনিল সদাগর, আর কহিতে কহিতে লাগিল পাত্র মিত্রের গোসর। পিতা হইতে পুত্র যদি, পিতা হইতে পুত্র যদি অধিক কর্ম করে, আর কুলের তিলক বলি আবার গুছে সংসারে। হ্যাঁ, ওই ওই বাস থেকে হুয়া একটু দেরিয়া রইতো, এইটা না রে, এটা কুকর্ম, এটা না বাস চুর হইলে হুয়া বলে ডাকাইতই তো কইছে নি কথা? হ্যাঁ,
এই তো বাপটাকে দাঁড়িয়ে তো
না না, এটা হইলে কি কুকর্ম, কুকর্ম না সুকর্ম হইতো।
কোনটাতে?
পিতা হইতে পুত্র যদি অধিক কর্ম করে কইতে বাপ থেকে ভুয়া ডাকাইতে, এই কথা কইছি না।
হ্যাঁ হ্যাঁ,
ফুয়া যদি পুলিশ, বাপ যদি পুলিশ হয় ফুয়াই তো ওসি, সুকর্ম।
ওটা
কুলের প্রদীপ বলে তুমি গোসাই সংসারে। সূত্রধর ডাকিয়া আনিল সদাগর, আরো এক ডিঙ্গায় আমি করিম।
ওরে গরিব।
তুমি শোনো শোনো সূত্রদয়, আবার বিলম্ব না করো আর গো।
আরে বিলম্বনা কর
শোনো শোনো সূত্রদ্বয়, তুমি বিলম্ব না করো আর গো। পর্বতেতে চলো গো সত্য গো। আমার পর্বতেতে চলো গো সত্য গো। মন পবন যদি পাও, তখন মন পবন যদি পাও, আর তবে সে বান্দি বানাও। তোমার ভিতরর মন এটা না রে বা, ভিতরর মন দি ডিঙ্গা বান্দান যাইব নি? মন পবন যদি পাও, কইতে মন গাছ যেন গাছ, মনর গাছ আছে না নি? গোটা মন, মন পবন যদি পাও, আর তবে সে বান্দি বানাও। অন্য কাষ্ঠে দায় নাহি মোর, 7 দিনের অপেক্ষায়। হ্যাঁ? শেওড়া গাছে আবার ডিঙ্গা বান্ধা যাইব নি? অইতো নায়।
হিমল গাছ দিয়া, ও ঠিক কইছো। হিমল গাছ দিয়া অইব না।
কিতার গাছ অইব? হিমল গাছ। হিমল গাছ দিয়া আবার ডিঙ্গা বান্ধইন?
কলা গাছ দিয়া অইব, ইটা সব।
মন পবন যদি পাও, মন গাছ আর পবন গাছ পাইবায় নি? আছে নি পারো? মন আছে, পবন নাই নি? আছে, পবন গাছও আছে। মন পবন যদি পাও, তবে সেবা।